দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইরা আমার ভিডিওটা দেখেন এবং আমাকে ভালোবাসেন তাদেরকে অত্যন্ত মানে তাদের তাদের কাছে অত্যন্ত মানে কৃতজ্ঞ আমি। আর যে সকল ভাইরা আমার ভিডিওটা সর্বপ্রথমে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভাই ফেসবুক পেজটাকে দেখলে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে আপনাদের একটা একটা করে ভিডিও দেখাবো সম্পূর্ণটাই, আপনারা এই ভিডিও থেকে গাড়ি নেবেন। রমজান মাসের আজকে দশ তারিখ। যে বাইকগুলো আসলে ব্র্যান্ডের বাইক আছে, নন ব্র্যান্ডের আছে এবং অল্প দামের আছে, বেশি দামের আছে, তেল সাশ্রয়ী আছে, বিভিন্ন ক্যাটাগরির বাইক আপনারা আমার কাছ থেকে পাবেন। তো ভাই আমি আপনাদেরকে ভিডিওর মাঝে অনেক কথা বলি, সে কথাগুলো হয়তো বা আপনাদের শুনতে কেমন লাগে আমি জানি না, কারণ ইতিমধ্যে আমি কিছু কথা বলেছিলাম, আপনারা বলেছিলেন যে আমি খালি ভিডিওতে বেশি বকবক করি। আসলে বকবক তো আমি আমার জন্য করি না, বকবক করি আপনাদের জন্যে। অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে গাড়িটার একটা সমস্যা, সেই সমস্যাটা আপনারা বুঝতে না পারে আপনারা আমাকে ফোন দেন, ভাই টু স্ট্রোক বাইকে ধুমা বাড়ায়, পিছনে যদি সাইলেন্সার দিয়ে ধুমা না বাড়ায় তাহলে ওই বাইকটা খারাপ। আপনারা বলেন কি ওই ওই গাড়িটা ভালো না, ওই গাড়িটার সমস্যা আছে, এই কথা আপনারা বলেন। তাহলে আপনারা কি ঠিক বলেন? এই জন্যই তো কথা আমাদের বলতে হয়। অনেকে আপনারা গাড়ি কিনেন, গাড়ি সম্পর্কে কিচ্ছু জানেন না, পরবর্তীতে দোষ দেন আমার যে গাড়ি খারাপ। আসলে গাড়ির ব্যবহারই আপনারা জানেন না কি করে ব্যবহার করতে হয়। এই যে কিছুক্ষণ আগে কুরিয়ার সার্ভিস থেকে ঢাকাতে একটা গাড়ি গেছে, গাড়িটা তেলই দেয়নি অথচ স্টার্ট করেছে। পরে আমাকে ফোন দিচ্ছে, আমি বললাম যে ভাই গাড়িটা তেল আছে দেখেন তো, বললো দেখে যে কোনো তেল নাই গাড়িতে। তাহলে আপনারা বুঝেন তেল নাই গাড়িতে, আপনারা স্টার্ট দিচ্ছেন আর আমাকে ফোন দেন, ভাই এত প্যারা আমি নিতে পারি না। তো দেখেন আজকে আমি নতুন নতুন কিছু গাড়ি দেখাবো, দু একটা নতুন গাড়ি থাকবে, মাত্র ষোলো হাজার টাকা থাকবে একটা বাইক, চমৎকার বাইক, সেটা দেখাবো আপনাদের। তো আগে আস্তে আস্তে করে আপনাদেরকে দেখাই। এই যে এখান থেকে শুরু করি। এই যে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা এক্সেল গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনার দেখেন এক্সেল হান্ড্রেড, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম এই গাড়িটা পাবেন। মানে স্ট্যাম্পে লেখাপড়া করে দেওয়া থাকবে। ভাই এই গাড়িটার মালিক আছে আমাদের বাজারেরই মালিক, স্ট্যাম্পে লেখাপড়া করে দেওয়া যাবে। উনি রেজিস্ট্রেশন করেনি, তবে শোরুম পেপার ছিল, নতুন বাড়ি করার সময় হারায় গেছে কাগজ, স্ট্যাম্প করে দিছে পরে। তারপরে এই যে এইচ এস হান্ড্রেড দেখতে পাচ্ছেন, এটা লাল কালারের, দেখেন কি চমৎকার কালার, পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন। এটা আর এক্স এইচ এস হান্ড্রেড, একবারে ফুল ফ্রেশ আছে কিন্তু ভাই, একবারে সিটটাও দেখেন একেবারে অরিজিনাল, সিটটাও অরিজিনাল। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায়। তারপরে আর এক্স হান্ড্রেড, এই আর এক্স হান্ড্রেডটা full fresh, Dhaka metro number, দেখেন সম্পূর্ণটাই অরিজিনাল আছে, পঞ্চান্ন হাজার টাকায় পাবেন এটা।
তারপরে এই যে ফ্রিডম রানারের টার্বো, ফ্রিডম রানারের turbo, self start, digital plate, একশো পঁচিশ সিসির বাইক, এক লিটার তেলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন, মাত্র পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটা পাবেন। আসলে আপনারা গাড়িটা বুঝতে পারছেন না, তাই অনেক ভাই নক করছেন এই গাড়িটা নেওয়ার জন্যে, কিন্তু এখন পর্যন্ত গাড়িটা বিক্রি হয়নি। তো এই গাড়িটা আপনারা এত কম দামে যে এই গাড়িটার দাম তুলনামূলক প্রচুর কম, হয়তো বা কোনো একজন বুঝতে পারবেন, তাছাড়া আপনারা বুঝতে পারছেন না যে এই গাড়িটার বিষয়টা। এটা ডায়ন একশো দশ সিসির bike, self start, on test, এলাকায় যা নাম্বার করতে পারবেন, ছাব্বিশ হাজার টাকায় পাবেন। ইউনিকর্ন এই গাড়িটা বাগেরহাট বিক্রি হয়েছে এক মাস্টার সাহেবের কাছে, আগামী শনিবারে ইনশাল্লাহ উনি আসবে নিতে। তারপরে যে দেখতে পাচ্ছেন এটা মানে এত মজবুত আর এত ভালো কন্ডিশনের টিভিএস এর গাড়ি দ্বিতীয়টা আর বের হয়নি, মানে এত মজবুত গাড়ি। এই গাড়িটা টিভিএস কোম্পানির মধ্যে মজবুতের মধ্যে সবচেয়ে সেরা মজবুত, এর থেকে মজবুত গাড়ি টিভিএস এর আর একটাও নেই। এটা ইঞ্জিনটা খুবই সুন্দর, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন, রেজিস্ট্রেশন আছে রাজশাহী হওয়া নাম্বার, মানে ফুল ফ্রেশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন এই বাইকটা। তারপর হিরো স্প্লেন্ডার প্লাস, শুধু টাঙ্কিটাতে আপনার লোগোটা লাগাইতে হবে, টাঙ্কিটাতে লোগো লাগাইতে হবে, পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন। চাঁপাইনবাবগঞ্জের নাম্বার, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এই যে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা। আগেকার ভিডিওতে এটা সম্পর্কে আপনাদের বলেছি যথেষ্টভাবে, আপনাদের পঁয়ষট্টি হাজার টাকা দাম দেখেন। তারপরে সেন্ট্রাল ভিক্টর একশো সিসির বাইক, সেলফ স্টার্ট এবং রেজিস্ট্রেশন আছে, লাইসেন্স আছে। এই বাইকটার কোথাও কোনো সমস্যা নাই, কোথাও কোনো সমস্যা নাই, একেবারে দেখেন টাঙ্কিটা নতুন, একেবারে মানে একেবারে ফুল ফ্রেশ, পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটা পাবেন, সেলফ স্টার্ট এবং এক লিটার তেলে ষাট কিলোমিটার পাবেন, গোটা বাংলাদেশ ঘুরবেন এই গাড়ি না, কোনো সমস্যা নাই, লাইসেন্স আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন। মানে এত ভালো কন্ডিশন গাড়ি, এই এরকম সিস্টেমের গাড়ি খুব কম পাওয়া যায় ভাই। তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এবং Dhaka metro number, full fresh, সামনে থেকে পিছনে পর্যন্ত একেবারে ফুল ফ্রেশ আছে। দুইটা চাকা একেবারে নতুন, দেখেন চাকাটা, দুইটা চাকা একেবারে নতুন, মানে এত ভালো কন্ডিশনে হিরো স্প্লেন্ডার প্লাস গাড়ি আসলে খুব কমই হয়। তারপরে এই যে আপনার Discover, Discover one twenty five যেটা দেখতে পাচ্ছেন, দশটা টাকার কাজ নাই, আপনি দশ বছর চালাবেন, খালি তেল উঠাবেন আর মোবাইল ডেন দিবেন। চট্ট মেট্রো নাম্বার, নব্বই হাজার টাকা দাম। তারপরে বিশাল বড় একটা গাড়ি দেখতে পাচ্ছেন, আর কে আর একশো পঁয়ষট্টি সিসির এই বাইকটা, একটু চারিদিকে ঘুরায় দেখাও তো, মানে একশো পঁয়ষট্টি সিসির বাইক, কোথাও কোনো মানে ট্যাপ নাই, মানে ক্র্যাশ নাই, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। শোরুম পেপারস এবং টাকা জমা দেওয়া আছে, কিন্তু শোরুমের মালিকের সাথে আমাদের কথা হয়েছে, উনি আমাদেরকে জানিয়েছে যে ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড বের হওয়ার কথা, মানে উনি না মেসেজ পাইছে সেটা বলেছে। তো পেলে মানে খুবই ভালো। আর আমরা সেটা গ্যারান্টি দিচ্ছি না, আমরা শোরুম পেপারস হিসাবে দেবো আপনাদের সত্তর হাজার টাকা। যে আগে বলেছে, আগে কিন্তু কাগজ ছিল না ভাই, স্ট্যাম্পে লেখাপড়া করা ছিল, কিন্তু এখন শোরুম পেপারসও পাওয়া গেছে। তারপরেও আমাদের জবান এক, সত্তর হাজার টাকা। এই যে পিচ্ছি একটা গাড়ি দেখতে পাচ্ছেন, একেবারে পিচ্ছি, মানে সেভেন্টি সিসির গাড়ি, এক লিটার তেলে পঁয়ষট্টি মাইলেজ পাবেন। মানে ছোট বাচ্চা, বৃদ্ধ এবং মহিলারাও এই গাড়িটা চালাতে পারবেন। মাত্র চল্লিশ হাজার টাকায় পাবেন সেভেন্টি হোন্ডা, সরাসরি জাপানি। স্কুটি দেখতে পাচ্ছেন, ফুল টাকার রেজিস্ট্রেশন, পাবনার নাম্বার, ফুল টাকার রেজিস্ট্রেশন, সেলফ স্টার্ট এবং এলআই চাকা, এবং এলআই চাকা। এই গাড়িটা পাবেন পঁয়ষট্টি হাজার টাকায়। আরেকটা গাড়ি দেখেন, এই যে এটা, এটা ফ্রিডম রানারের কাইট প্লাস, এটাও পঁয়ষট্টি হাজার টাকা, সেলফ স্টার্ট, এটাও এলআই চাকা। তো এই গাড়িটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই যে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটা হলো Hero Honda Pleasure, Hero Honda Pleasure একশো সিসির বাইক, এক লিটার তেলে বাষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। একবারে মাইল মিটার, মানে আপনি মাইল ধরে বাষট্টি কিলোমিটার পাবেন এই বাইকটা। আসলে আমি কাল থেকে বাইকটা দিতে চালাচ্ছি এই কারণেই, অন্য কোনো গাড়িকে আর ফোন দিতে হয় না, এখানে অনেক কিছু নিয়ে যেতে পারি, যেমন গ্যাসের সিলিন্ডার, চাউলের বস্তা সহ বাজারের ব্যাগ সহ বিভিন্ন কিছু এই বাইকটাতে ক্যারিং করা যায়। এটার ষাট হাজার টাকার দাম, ফরিদপুরের নাম্বার, নাম্বারের ভাই ফটোকপি কাগজ ল্যামিনেটিং করা আছে, মানে ইঞ্জিনটা ফুল ফ্রেশ, একেবারে স্মুথ, বাষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এই গাড়িটাতে, ষাট হাজার টাকায় পাবেন। এটা দেখতে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই, এটা একেবারে সুপার ইঞ্জিন, মানে মডিফায়ার আর কিছু বাকি নাই। এই বাইকটা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকা, সেলফ স্টার্ট হবে, আপনার ব্যাটারিতে লাইন দিলে সেলফে স্টার্ট পাবেন, মানে মডিফায়ার কিছু বাকি নাই। দেখেন সামনে থেকে ফিউচারটা, পিছনে থেকে দেখেন সিটের নিচে সাইলেন্সারটা, দুটা সাইলেন্সার মডিফাই করে দেওয়া আছে, মানে মডিফায়ার আর কিছু বাকি নাই। মাত্র চল্লিশ হাজার টাকা পাবেন। টাকা জমা দেওয়া আছে কিন্তু ভাই, টাকা জমা দেওয়া আছে লাইসেন্সের জন্য। এই যে লঞ্চন যে বাইকটা দেখছেন, এত বড় সড়ো একটা বাইক, একশো পঁচিশ সিসি তেল পাবেন পঁয়তাল্লিশ কিলোমিটার, ঢাকা মেট্রোর নাম্বার দেখেন, তো এই বাইকটা সেলফ স্টার্ট এবং কোনো কাজ নাই, একবারে নিখুঁত করা আছে। একটা ছোট কাজ ছিল, সে কাজটাও আমি করে নিছি। সাইলেন্সার আছে দুইটা, দেখেন দুইটা সাইলেন্সার, ডাবল সাইলেন্সার। এই বাইকটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। যদি নিতে চান তাহলে আপনারা অবশ্যই নিতে পারেন, কারণ আপনার একজনের কাছে বিক্রি করার পরে আরেকজন চাইলে দিতে পারবো না, কারণ মার্কেটে এইসব বাইক পাওয়া যায় না। ভূত ভবিষ্যৎ দু একটা বাইক পাওয়া যায়, দামে খুব কম। এসব বাইক দিয়ে আপনারা ওই পাঁচ সাত লাখ টাকার বাইকের ফিউচার পাবেন, কারণ পাঁচ সাত লাখ টাকার বাইকে যেটা হবে তার থেকে বেশি কিছু এই বাইকটাই হবে। তারপরে সি ফিফটি দেখতে পাচ্ছেন, হোন্ডা জাপানি সি ফিফটি বিশ হাজার টাকায় পাবেন। হোন্ডা জাপানি সি ফিফটি বিশ হাজার টাকা। তারপরে সুজুকি যে বাইকটা দেখতে পাচ্ছেন জাপানি, এটা ভাই কাগজপাতি নাই, স্ট্যাম্প করে দেওয়া হবে। এই গাড়িটা যদি এভাবে নেন পনেরো হাজার টাকা। ইঞ্জিন বাদে যারা চার্জের গাড়ি বানাবেন বলে অনেকে চান তারা নেবেন, দশ হাজার টাকায় বডি পাবেন, ইঞ্জিন বাদে নিতে পারেন। তারপর ফিফটি ওয়ালটন ফিফটি যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই পঁচিশ হাজার টাকা দাম, অন টেস্ট, আপনার এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন। ফুল ফ্রেশ, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন, ফুল ফ্রেশ। সিটি হান্ড্রেড দেখতে পাচ্ছেন ভাই, এটা সাতক্ষীরার নাম্বার, এটা সাতক্ষীরার নাম্বার, চল্লিশ হাজার টাকা দাম, এক লিটার তেলে মাইলেজ পাবেন পঁয়ষট্টি কিলোমিটার, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন সিটি হান্ড্রেড দেখেন। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডায়ন একটা স্কুটি, ডায়াংয়ের একটা স্কুটি, আশি সিসির। এই গাড়িটা সেলফ স্টার্ট, এলআই চাকা দেখেন, দুটো চাকায় মার্শাল্লাহ খুব সুন্দর। খারাপ বলতে সমস্যা বলতে দেখেন সামনে গাড়িটা, এই যে মাথাটা ভাঙ্গে যাওয়ার পরে ভাই এটা আমার মডিফাই করে লাগানো আছে, এই মাথাটারই সমস্যা, অন্য কোনো সমস্যা নাই। তারপর আরেকটা বাইক আপনাদের দেখাবো, আসেন। এই যে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এই ভিডিওর সেরা আকর্ষণ এই বাইকটা, এলআই চাকা এবং সেলফ আছে, সেলফটা ভাই রানিং নাই, রানিং আপনাদের করে নিতে হবে। এই বাইকটা পাবেন মাত্র ষোলো হাজার টাকায়, ভিক্টরার বাইক ষোলো হাজার টাকায় পাবেন, এলআই চাকা। এবং মানে এই বাইকটা ষোলো হাজার টাকায় বাইক না, এটা আমি ভিডিওর আকর্ষণে দিচ্ছি। দেখেন এক কিকে স্টার্ট, প্রতি কিকে স্টার্ট হবে, মাত্র ষোলো হাজার টাকায়। যে ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই বাইকটা মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দেবো।